হলুদ বাটো মেন্দি বাটো বাটো ফুলের মৌ, বিয়ার সাজে সাজবে বর, আজকে হবে বরের গায়ে হলুদ।
তোর পর্ব ভালো। এই যখন তেল
খুব একটু আশীর্বাদ
নিজের মানুষ।
হ্যাঁ হচ্ছে মুনাইমের বউ।
ও
আর হ্যাঁ
এ শুরু করো মামা, তাড়াতাড়ি আসো।
nahidanila চলে আসলাম হচ্ছে মেহেদির পর্বটা যেহেতু তোমাদেরকে দেখিয়ে ফেলেছি, তো বিয়ের মেহেদি পর্বটা হয়ে গিয়েছে, সেটা হচ্ছে আর্টিফিশিয়াল মেহেদি দিয়ে। এবার হচ্ছে যেহেতু হলুদের দিন, তো হলুদের দিন একটু হলুদ বাটা একটু মেহেদি বাটা সেটা তো লাগবে, তাই না? তো হলুদ বাটা আর মেহেদি বাটার আগে মেহেদিটা গাছ থেকে পাড়তে হবে, একটু গ্রামের প্রসেসিং আছে, তো সেই প্রসেসিংটার জন্য যাচ্ছি মেহেদি তুলতে। তো মেহেদি তুলতে যাচ্ছি, কিভাবে কি করব সম্পূর্ণটাই তোমরা দেখে নাও ভিডিওতে। তো এরকম মেহেদির হচ্ছে যে মানে মেহেদি দিবে হলুদের দিন, এরকম প্রসেসিং কাদের কাদের এলাকায় হয় তারা কিন্তু আমাকে একটু কমেন্ট করবে, ঠিক আছে?
কি রে সোহান, তোর পর্ব ভালো? এটা কি তোর পর্ব চলতেছে? এই যখন তেল
খুব একটু আশীর্বাদ আশীর্বাদ
হ্যাঁ আসি নাই মুহের মধ্যে। আস্তে লিউ কই, লিয়া কই? নিজের মানুষ।
হ্যাঁ হচ্ছে মুনাইমের বউ।
ও
আর হ্যাঁ হচ্ছে যে বাবুর বউ,
ও আচ্ছা, এবার বের হও।
আর হচ্ছে যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে, এই যে ছোট ভাইয়ের হচ্ছে বিয়ে উপলক্ষে যে ব্লগগুলো আমি দিচ্ছি সেগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করবে, ঠিক আছে?
এই যে তোমরা বাড়ি যেতেছি। মেহেন্দি।
কি সব পান সুপারি জায়গায় দিতে একটা একটা করে তো দেয়া যায় না।
পান পান বউ এটা বড় লাগবো।
মিষ্টি হয়ে যাবে।
কাকির হাতে দিয়ে দাও।
Holud bato mendi bato bato ফুলের মাল, বিয়ার সাজে সাজবে বর, আজকে হবে বরের গায়ে হলুদ। তো মেহেদির ভিডিওটা অলরেডি আপলোড হয়ে গিয়েছে। তো আজকে যেহেতু গায়ে হলুদ, তো গায়ে হলুদের ভিডিওটাও একদমই খুব শীঘ্রই তোমাদের জন্য আপলোড করে দিব। তো তার আগে দিয়ে যে একটা প্রসেসিং ছিল, গ্রামে হচ্ছে গায়ে হলুদের দিন হলুদ বাটা মেহেদি বাটা এটা হয়। তো মেহেদি দেখ আর না দেখ, মেহেদি বাটাটা রাখতে হবে। তো মেহেদি তো পাতা নিয়ে আসলাম, এবার বাটাবাটির পর্ব। তো সেটা আমি ভিডিও ক্লিপটা তোমাদের জন্য রাখতে পারি নাই। তো যাই হোক, এবার হচ্ছে গায়ে হলুদের যে অনুষ্ঠানটা সেটা আমি তোমাদের জন্য ক্যামেরাবন্দি করেছি। তো তোমরা হচ্ছে গায়ে হলুদের যে ব্লগটা আসবে সেটাও কিন্তু দেখে নিও, এবং মেহেদি পর্বর যে ব্লগ, কেন kishoregonj এসেছিলাম বিয়ে উপলক্ষে, সেগুলো অলরেডি কিন্তু আপলোড হয়ে গিয়েছে। তো তোমরা সেগুলো কিন্তু অবশ্যই দেখে আসবে। তো আজকে এই পর্যন্তই, সামনে হলুদের ভিডিও আসবে, তো তোমরা অবশ্যই কিন্তু দেখবে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং একটি করে ভালো কাজ করো। আল্লাহ হাফেজ।